পূর্বে বাংলাদেশে এটা আসেনি, একদম আপডেট।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে প্রথমবার।
আপনাকে কয়টা, হ্যাঁ ফার্স্ট,
বাহ, জোস কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর ডিজাইন।
হুম ধরে দেখতে পাবেন, খুবই খুবই সুন্দর।
এক
এটা একটা চায়না রোল, এটা পাশে হয় একুশ ইঞ্চি, হ্যাঁ দৈর্ঘ্য হয় বত্রিশ ফিট।
একুশ ইঞ্চি হয়। কত কতদিন গ্যারান্টি দিচ্ছেন?
ওয়ারেন্টি দিচ্ছি না, এখন ডাইরেক্ট গ্যারান্টি দিয়ে দিই, চোদ্দ বছরে কিছু হয় না, আপনি যতদিন না উঠাবেন কিছু হয় না। এটা কিন্তু গ্যারান্টি আছে পনেরো বছর, এটা কিন্তু চল্লিশ বছরে কিছু হবে না।
এটা থ্রি ডি না?
হ্যাঁ এটা থ্রি ডি, এটা আরও সুন্দর।
এটা আরো সুন্দর না?
হ্যাঁ কোনোটা থেকে কোনোটা কম নেই, কম্পেয়ার করতে পারবেন না।
ওরে
পণ্যগুলো দেখে আমার মন ভরে গিয়েছে, ও মন ভরে গিয়েছে যে এত সুন্দর।
অসাধারণ ডিজাইন করছে।
পঁচিশ থেকে তিরিশ বছর আপনি এইটা সুন্দরভাবে চলে যাবে, এটা আপনি চাইবে টাইনা ছিঁড়তে পারবেন না।
তিরিশ বছর। এখানেও দেখেন অনেক রোল আছে, আপনার যেটা ভালো লাগে পছন্দ করবেন, তারপরে আপনারা নেবেন।
এটাকে বলে মাস্টার গাম। এই গামটায় আপনাকে বিশ পঁচিশ বছরে দেওয়ার হালকা পরিসরে ড্যাম থাকে ভিতরে, এইটা প্রুভ করে দেয়।
আচ্ছা আচ্ছা,
এই মা
যারা বাসাবাড়ি, অফিস, রেস্টুরেন্ট, পার্লার থেকে শুরু করে অফিস আদালত সব কিছু ডেকোরেশন করতে চাচ্ছেন, ওয়ালপেপার খুঁজতেছেন, থ্রি ডি ওয়ালপেপার থেকে শুরু করে যাবতীয় ওয়ালপেপার কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন একেবারে সাশ্রয়ী বাজেটে। তো কী কী ওয়ালপেপার আছে, কতটুকু লাগবে, কত টাকা খরচ হবে সম্পূর্ণ জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আমাদের সাথে রয়েছেন ওয়াসিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। আমরা ডেকোরেশন করার জন্য ওয়ালপেপার তো দেখি অনেক সময় দেখি, আপডেট কিছু নিউ নতুন কোনো মডেলে ওয়ালপেপার আসছে কিনা?
জি জি, আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটাই আপডেট নিয়ে, আমি এই তিন থেকে দুই তিন দিন আগে এই আপডেটগুলো আপনাদের কাছে নিয়ে যাচ্ছি, একদম নিউ, একদম নিউ।
একদম নিউ। আচ্ছা আচ্ছা, আমরা আজকে প্রথমেই শুরু করবো কোনটা দিয়ে তাহলে?
আমার এখানে ডিসপ্লে দেখতে পাবেন, এটা আপডেট, এটা কাল আমার কাছে রাত্রে এসে পৌঁছেছে। আমি ভাবলাম আজকে একটা ভিডিও করব, তো নিয়ে যাচ্ছি, আপনি দেখেন। এর পূর্বে বাংলাদেশে এটা আসেনি, একদম আপডেট।
আচ্ছা চমৎকার। আচ্ছা আচ্ছা, বাংলাদেশে প্রথমবার।
আপনাকে কয়টা, হ্যাঁ ফার্স্ট ফার্স্ট টাইম এটা আমি চ্যালেঞ্জ করছি যে বাংলাদেশে দ্বিতীয় পাবেন না, দ্বিতীয় হবে না, একমাত্র পাবেন আমার চার পাঁচটা ই আছে শোরুম আছে, এই চার পাঁচটা শোরুমই পাবেন, এ ব্যতীত এটা পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এক কিছু ক্যাটালগ দেখাচ্ছি, একটু দেখেন আপডেট।
হুম, বাহ জোস কালার, চমৎকার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর ডিজাইন।
হুম ধরে দেখতে পাবেন, খুবই খুবই সুন্দর।
এক এগুলো তো উঠবে না ভাই, না
আমি না ইম্পসিবল, দশ বছরের ভিতর না, কোনোভাবেই না, যদি কেউ পাবে আমাকে বলবে, কোনোভাবেই না।
দশ বছর উঠবে না। জোস,
এই দেখেন, আমি এবারে পণ্যগুলো হাতে পেয়ে এতটা খুশি হয়েছি যা আমি পূর্বে কখনো হয়নি, বিশ্বাস করুন, খুবই ভালো।
অসাধারণ অসাধারণ। এটা কালারটা খুব জোস করছে ভাই, সুন্দর একটা কালার করছে, একেবারে অসাধারণ।
ফাইন ফাইন, হাত হাত দিয়ে ছুঁয়ে দেখতে পাবেন, যা তুলনা হয় না, অতুলনীয়। এই দেখেন, এটা দেখেন, এটা আমি কিন্তু অলরেডি গতকালকে আমি অর্ডার পেয়ে গেছি, হ্যাঁ পঞ্চাশ রোল।
তা একদিনের মধ্যে।
হ্যাঁ আমার এক ফ্রেন্ড আছে, বলছে যে তুমি আপডেট আনবার শুনছি, তো একটু দেখাও।
আচ্ছা আচ্ছা,
আমি ভিডিও যখনই পিকচারগুলো দিয়েছি সে ফার্স্ট আমার থেকে নিয়ে নিয়েছে।
পছন্দ হয়ে গেছে, দেখা মাত্র পছন্দ হবে।
জি জি জি, তার দোতলা বিল্ডিংটা কমপ্লিট।
আচ্ছা, আমরা ডিজাইনও দেখবো, কিছু কথাও জানবো। ভাই ধরেন আমাদের বাসায় যে রুমগুলো হয় মোটামুটি দশ বারো বারো চোদ্দো একটা বারো বারো রুম বা বারো বারো রুমে কেমন খরচ হতে পারে বা কত রকম রোল লাগবে?
বারো বারো রুম বা দশ বারো যেটাই বলেন, দশ দশ, আমি বলতে চাই যে বারো বারো রুম হয় আপনার নয়টা রোল লাগে ওখানে। নয়টা রোল লাগলে আপনি এটা কিভাবে করবেন, এটা আপনারা চাইলে আপনারাও পারবেন। আপনার টোটাল রুমটা বলি, একটা দেয়ালের বিপরীত আর একটা দেয়াল থাকে, যদি এটা বারো হয় অবশ্যই এটা বারো, এটা দশ হয় ওইটা দশ।
হ্যাঁ, হুম
যখন আমরা টোটাল উচ্চতাটা আর দৈর্ঘ্যটা আমরা গুণ করি এবং সেটা থেকে আমরা কি করি, কয়টা দরজা আছে কয়টা জানালা আছে আমাকে বলবে, আমি ওটা মাইনাস করি। মাইনাস করার পর আমি বলে দিই যে আপনাদের এই কয়টা রোল লাগবে। যদি দশটা রোল লাগে সেক্ষেত্রে আপনার বলে দিই যে যদি আপনি রোল নিতে চান অনলি রোল, তাহলে একটা রোল চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
হুম একটা রোল তো দুশো টাকা।
তো দশটা রোল নিয়ে আপনি চোদ্দো হাজার টাকা পড়বে। এর সাথে প্রত্যেকটা ইসের জন্য পেপারের জন্য তিনশো টাকা ফিটিং চার্জ টেকনিশিয়ান, ওটা আমাদের নয়, টেকনিশিয়ান তিনশো টাকা নেয়।
আচ্ছা, ঠিক আছে।
এটার আরেকটু প্লাস পয়েন্ট হচ্ছে আমরা যখন কাজ করে দিই টেকনিশিয়ান তিনশো টাকা আপনার কাছ থেকে নেয়। আপনি যদি টেকনিশিয়ানকে নিতে চান আপনার এক একটা রোলে পাঁচশো টাকা নিয়ে যাবে। সো আমাদের কাছ থেকে নিলে তো আপনাদের বেনিফিটটা ভালো।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে তিনশো আর হচ্ছে চোদ্দোশো, সতেরোশো টাকা প্রত্যেকটা রো সাতান্ন স্কোয়ার ফিট আপনি কাজ পাবেন, পঞ্চাশ স্কোয়ার ফিট আপনার ফিটিং সহ পড়বে সতেরোশো টাকা।
হুম,
সো দশটা রোল লাগবে, দশটা রোল ফিটিং সহ সতেরো হাজার টাকা পড়বে।
সতেরো হাজার টাকা পড়বে।
জি,
আচ্ছা, একটা বারো বারো রুম, এটা বারো বারো রুমে সতেরো হাজার টাকা কমপ্লিট।
বারো বারো কমপ্লিট। এটা হচ্ছে আমি হাই বললাম, এর চেয়ে রোল একটা কমে গেল আবার সতেরোশো কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু কমতেও পারে।
জি হান্ড্রেড অবশ্য বাড়বে না, ইম্পসিবল বাবা, ইম্পসিবল।
আচ্ছা আচ্ছা, বাড়বে না। ওকে, আরো কিছু ডিজাইন দেখবো, কথাও শুনবো।
হ্যাঁ, এখন আমার চায়না প্রসঙ্গে যেহেতু ফার্স্ট বলছি, এটা একটা চায়না রোল।
এটা চায়না রোল,
হ্যাঁ, এটা চায়না, এটা পাশে হয় একুশ ইঞ্চি, হ্যাঁ, দৈর্ঘ্য হয় বত্রিশ ফিট।
একুশ ইঞ্চি হয়।
এখন এটা না দেখালে বুঝবেন না, এই দেখেন রোলটা, এই হচ্ছে রোলটা।
এ হচ্ছে রোলটা, খুব চমৎকার একটা।
এখন এই রোলটা দেখেন আমার পিছনে তিনটা কালার লাগানো, তিনটা ডিজাইন।
হ্যাঁ,
এখন এই রোলটা কিভাবে হবে, এভাবে আপনি এভাবে তুলবেন, হ্যাঁ, এভাবে ধরে তিনটা টুকরো করা হবে, এক একটা টুকরো হবে এগারো ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আপনার দেওয়াটা যদি দশ দশ হয় সেক্ষেত্রে এক এক কাটা গেলে আপনি তিনটা রোলে তিরিশ, আপনি পঞ্চাশ স্কোয়ার ফিট কাজ পাবেন সতেরোশো টাকায় ফিটিং সহ।
ফিটিং সহ।
জি, ফিটিং সহ পাবেন। এবং এটা গ্যারান্টি আছে, কিন্তু ওয়ারেন্টি দিচ্ছি না, এখন ডাইরেক্ট গ্যারান্টি দিয়ে দিই চার বছর ডাইরেক্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কত কতদিন গ্যারান্টি দিচ্ছেন? চার বছরের।
এবং এটা চোদ্দ বছরে কিছু হয় না, আপনি যতদিন না উঠাবেন কিছু হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোদ্দ।
একটা একটা জিনিস দেখেন হান্ড্রেড পার্সেন্ট, এটা তো মাস্টার, এটা থ্রি ডি, এটা মাস্টার, এটা তো এটাই আপনি ওয়াশ করতে পারবেন।
এটা কি ওয়াশ করা সম্ভব ভাই? আচ্ছা আচ্ছা, এটা ওয়াশ করা যাবে,
আমার কাছে যেই কটা পেপার আছে চায়না, কোরিয়ান, থ্রি ডি, আমার প্রত্যেকটা ওয়াশেবল ভাই, পিভিসি হান্ড্রেড পার্সেন্ট।
মানে ময়লা হলে ধোয়া যাবে না? অনেক সময় বাচ্চারা ময়লা করে তো।
না না, বাচ্চারা ধুইবেন তো, তারপর যদি কোনো বাচ্চা একটা কলম দিয়ে দাগ দিচ্ছে আপনি চোখের সামনে দেখে ফেলছেন, ওইটা আপনি ঘষে উঠায় পড়তে এই ক্ষমতাটা রাখে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সম্ভব।
Hundred percent.
আচ্ছা, আপনাদের এখানে কি কি ওয়ালপেপার থাকে আছে?
আমাদের এখানে চায়না ওয়ালপেপার আছে, কোরিয়ান আছে এবং থ্রি ডি আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি যদি মার্বেল চান মার্বেল আছে, আপনি কি চান, আপনি ফোরেরটা চাচ্ছেন ফোরেরটা আছে।
এটা কি ফ্লোরের টাইল?
হ্যাঁ, এটা কিন্তু গ্যারান্টি আছে পনেরো বছর, এটা কিন্তু চল্লিশ বছরে কিছু হবে না।
এটা থ্রি ডি না?
হ্যাঁ, এটা থ্রি ডি, খুব মোটা হয়, এটা না দেখলে বুঝবেন না এটা কত মোটা হয়।
থ্রি ডি। আচ্ছা,
হ্যাঁ, আমি একটু দেখাচ্ছি, অনেক মোটা,
এটা অনেক মোটা। ও, এটা তো অনেক মোটা। আচ্ছা, এটা কি টাইলস মানে ফ্লোরে লাগাবে?
এটা ফ্লোরের জন্য।
আচ্ছা, এখানে থ্রি ডি ওয়ালপেপারগুলো আছে, এগুলো ফ্লোরে লাগানোর জন্য চমৎকার, একদম মনে হবে যে জীবন্ত ছবি। আচ্ছা, আর কিছু ডিজাইন দেখবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমি এবার মানে আমার তিনটা ক্যাটালগ একদম নিউ আছে বললাম কালকে, এই না দেখাবেন এই একটা ক্যাটালগ দেখেন, এটা আরও সুন্দর।
হ্যাঁ, এটা আরো সুন্দর না?
হ্যাঁ, কোনোটা থেকে কোনোটা কম নেই, কম্পেয়ার করতে পারবেন না।
ওরে,
এই দেখেন কালার দেখে আপনাদের চোখ জুড়িয়ে যাবে, মন কেড়ে নেবে। বললাম না আমি দেখেই যে দেখছি, এইটা দেখেন, এটা কোনো তুলনা হয় বলেন?
একেবারে অসাধারণ। দেখেন সোনালী কালার লাগানো হয়েছে এটাতে। বাহ,
এখন হয়তো বা আমাদেরটা দেখে নেক্সটে কেউ
নিয়ে আসতে পারে কপি করে।
নিয়ে আসতে পারবে, সেটা তারা অবশ্যই নিয়ে আসবে। আমাদের দেশে ফার্স্ট আমরা নিয়ে যাচ্ছি।
হুম,
এ দেখেন, কোনটা বাদ দেবেন বলেন, এখানে বাদ দেওয়ার কোনোটা আছে?
প্রত্যেকটা জুস
এ দেখেন, এটা কি কোনো তুলনা হয়?
তুলনা হয় না, অসাধারণ, চমৎকার।
এটা এটার সাথে তুলনা হয় কোনোভাবেই না। এটা আমি আমি আমার রুমে লাগার ইচ্ছা করেছি সত্যি, এটা আমার রুমটা আমি করব এই ফুলটা দিয়ে, খুবই সুন্দর, খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
এর পূর্বে আমার যতগুলো ভিডিও আছে কেউ বলতে পারবে না যেগুলো দেখিয়েছে,
এই ডিজাইনগুলো কেউ যদি না আসে বাসায় বসে দেখার সুযোগ আছে?
হান্ড্রেড পার্সেন্ট আছে। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারও থাকবে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হুম
এখানে তো আমি নামমাত্র কিছু দেখাতে পারলাম, সময়ের অভাব, যদি আমাদের ভিডিওটা রং হয়ে যায় অনেকে দেখতে চায় না সময় নিয়ে, সো আমি শর্ট করে দিচ্ছি।
হুম
আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, হাজার হাজার পিকচার আমি আপনার পাঠিয়ে দেবো, আপনি ওখান থেকে চুজ করে যেটা সিলেক্ট হবে আমাকে ব্যাক করবেন, আমি সেই অনুযায়ী আপনাকে পাঠিয়ে দেবো, সেই অনুযায়ী পাঠিয়ে দেবো আমি ওখানে।
হুম আচ্ছা, তো ইচ্ছা করলে আপনারা বাসায় বসে কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নক করলে এই ডিজাইনগুলো আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে, পছন্দ করে অর্ডার করবেন, বাস ওনাদের টিম চলে যাবে বাংলাদেশের সব জায়গায় না, চৌষট্টি জেলায়।
বা চৌষট্টি জেলায় আমাদের টিম চলে যায়। হ্যাঁ, অনেক আছে না যারা চাকরিজীবী, এরা সময়ের জন্য আসতে পারবে না, দেখা যাচ্ছে তারা ডাকে যে আপনারা আসেন, আমি ক্যাটালগ নিয়ে ওখানে টেকনিশিয়ান পাঠিয়ে দিই, প্লাস আমি সশরীরে চলে যাই, শুধু কনভেন্স দিয়ে দেয়, আমরা একদম তাদের দেখিয়ে কয় টাকা বা কী হবে, কয় টাকা খরচ হবে টোটাল তাদের বলে দিই যে এত টাকা হবে।
আচ্ছা, একটা রুম কাজ কাজ করতে কদিন লাগে?
একটা রুম তো একদিনই হয়ে যায়। আমার টেকনিশিয়ান পর্যাপ্ত পরিমাণে পর্যাপ্ত পরিমাণ টেকনিশিয়ান আছে এবং ওখানে আমার চল্লিশ জন টেকনিশিয়ান, আপনারা যখন চাবেন আমরা দুই একদিন সময় দিয়ে আমরা করে দিতে পারি।
আর করে দেওয়া যাবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়া যাবে।
আচ্ছা, এক পুরো বিল্ডিং এর কাজ তো আপনারা নিয়ে নেন।
হ্যাঁ, চারতলা পাঁচতলা বিল্ডিং সম্পূর্ণ আমরা করে নিয়ে নিই।
আচ্ছা, ওয়াসিম ভাই, আমরা এই ওয়ালপেপারগুলো কোন ধরনের ওয়ালে লাগাতে পারবো?
চারতলা
শুধু প্লেন ওয়ালে নাকি অন্য কোনো ওয়ালে?
না, একটা ট্রেন কি আপনি যদি অনেক সময় অনেক পূর্বে বাড়ি থাকে ভাই, দাদা দাদি অনেক সময় পুরাতন বিল্ডিং আছে, হান্ড্রেড পার্সেন্ট করানো যাবে।
পুরাতন বিল্ডিং।
যদি অতিরিক্ত মাত্রা ড্যাম হয়ে যায় অতিরিক্ত, তখন আমরা একটা পিভিসি বোর্ড দিয়ে দিই।
হ্যাঁ,
হ্যাঁ, পিভিসি বোর্ড ফিটিং করে দিই, দেওয়া যাবে, সেখানে একটা ডিস্টেম্পার রং মেরে দেয়, ওকে, ওটা করা যায়।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনি যদি চান আপনি কাউকে দিয়ে পিভিসি বোর্ড লাগাতে, welcome, আপনি করতে পারবেন। আপনি যদি বলেন যে আপনাদের কাছে নেই ভাই, আপনারা সম্পূর্ণটা করে দেন, আমরা সেটাও করে দিই, পসিবল।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ পুরাতন বিল্ডিং এর ওয়ালে করা যাবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট করা যাবে।
এই যে রং করে করা লাগে না রং করার আগে
না, এখানে রং করার দরকার নেই, যে রং থাকে যদি একদম উঠে যায়, একদম হালকা পাতলা একটা ডিস্টেম্বর রং মেরে দিই, একদম কম মূল্যে, ওটাও তো আমরা করে দিই, হান্ড্রেড পার্সেন্ট করা যায়।
করে দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, আরো একটা কিন্তু ডিজাইন বই আছে, আমরা এই বইটা রাখি, আমরা নেক্সট বইটা দেখছি।
চায়না দেখা। হ্যাঁ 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 আরেকটা আছে, এটা কিন্তু রয়্যাল সুপার। হ্যাঁ, এটাও আমার নিউ, একদম, হ্যাঁ একদম নিউ।
আচ্ছা, রয়্যাল সুপার,
দেখেন এটা ওই পূর্বে কেউ দেখেন, এ দেখেন,
এটা তো জোস করছে রে ভাই, সেই কিন্তু করছে,
হ্যাঁ আমার প্রত্যেকটা বললাম না, এবারের পণ্যগুলো দেখে আমার মন ভরে গিয়েছে, ও মন ভরে গিয়েছে যে এত সুন্দর এর পূর্বে।
অসাধারণ ডিজাইন করছে। এইটা বাংলাদেশে প্রচুর চলে, প্রচুর চলে এটা।
হ্যাঁ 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 দেখেন এটা খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। সো আপনারা যখন চাইবেন এটা নিতে পারবেন, এটা দেখার শেষ নেই।
আচ্ছা আচ্ছা, দেখার শেষ নেই, প্রচুর কালেকশন আছে এখানে,
হ্যাঁ হ্যাঁ প্রচুর প্রচুর কালেকশন আছে। এই তো দুই দুই দিন যাবত আমরা নতুন রড নিয়ে আসলাম। আমরা তো আপনি ভালো করে জানেন, আমরা কোনো ডিলার না, আমরা ডাইরেক্ট ইম্পোর্টার, ইম্পোর্ট করি।
সরাসরি ইম্পোর্টার।
এবং এর পূর্বে যে ভিডিওটা আপনি করেছেন সেখানে দেখেছেন আমি আমার গোডাউন দেখাইছি, তা তো একটা গোডাউন দেখাইছি, মানে মানে আট দশটা গোডাউন আমাদের কাছে আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা কি আপনার কাছ থেকে এগুলো নিয়ে বিজনেস করতে পারবো?
হান্ড্রেড পার্সেন্ট অলরেডি আমার চল্লিশ জন প্লাস ডিলার আছে।
ডিলার আছে? হ্যাঁ,
হ্যাঁ, চল্লিশ প্লাস ডিলার আছে যারা আমাদের কাছ থেকে পণ্য নিচ্ছে। যদি কেউ ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা অবশ্যই সেই সুযোগটা দিয়ে দেবো, আপনারা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা ওকে, আমরা কিছু থ্রি ডি ডিজাইন দেখি।
হ্যাঁ হ্যাঁ থ্রি ডি ডিজাইন অবশ্যই আছে। থ্রি ডি কিন্তু এর তুলনা হয় না। হ্যাঁ, এটা কিন্তু ডাইরেক্ট দশ বছর গ্যারান্টি হয়, এটা ওয়ারেন্টি ওয়ারেন্টি বলা চলবে না, আমরা ডাইরেক্ট দশ বছর গ্যারান্টি দিয়ে দিই এটা।
আচ্ছা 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 আচ্ছা, দশ বছর গ্যারান্টি সহ।
হ্যাঁ গ্যারান্টি, এবং কিন্তু এটা কিন্তু পঁচিশ থেকে তিরিশ বছর চলে যায়, পঁচিশ থেকে তিরিশ বছর আপনি এইটা সুন্দরভাবে চলে যাবে।
আচ্ছা, তিরিশ বছর
ওয়াশেবল, আপনি দেখেন এটা আপনি চাইবে টাইনা ছিঁড়তে পারবেন না, এটা কখনোই ছিঁড়া পসিবল না, এটা ছিঁড়া যাবে না।
ছিঁড়াও যাবে না। ওরে
দেখেন অনেক সুন্দর সুন্দর, আমার তো আসলে বইয়ের শেষ নেই, কতগুলো বই দেখাতে পারবো আপনাকে। আমাদের নাম্বারে ফোন দিন, হোয়াটসঅ্যাপে কথা বলেন, আপনার যত সিম্পল আপনি দেখতে চাচ্ছেন আমি আরও দেখাতে পারবো। আপডেট অনেক সিম্পল আছে আমাদের কাছে।
বাহ, চমৎকার।
হ্যাঁ, এগিয়ে এগিয়ে এই যে এই যে ভাই দেখতে পারেন যে এগিয়ে বই, হ্যাঁ এগিয়ে বই একটু ওই দিকটা দেখেন, শেষ নেই, শেষ নেই, বইয়ের শেষ নেই।
হ্যাঁ, এগুলো সব বই, প্রচুর বই আছে এইখানে, কিন্তু শেষ নেই, প্রচুর বই আছে। এখন এইখানেও দেখেন অনেক রোল আছে, আপনার যেটা ভালো লাগে পছন্দ করবেন, তারপরে আপনারা নেবেন। প্রচুর কালেকশন আছে, আসলে কালেকশনের শেষ নেই, কোনটা রাখা কোনটা দেখাবো, যেটা দেখবেন ওইটাই ভালো লাগে। এছাড়া আমরা এখান থেকে হচ্ছে আরো কিছু ওয়ালপেপার আছে, কি এই এই পাশেটা বড়টা কি
এটা কোরিয়ান হ্যাঁ, এটা কিন্তু কোরিয়ান ভাই, এটা একটু কোরিয়ান, এটি একটু না দেখালেই নয়।
কোরিয়ানটা না?
এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান। হ্যাঁ হ্যাঁ, এটা কোরিয়ান।
অরিজিনাল কোরিয়ান।
এটা ওই ওই দেওয়াটা দেখেন, এটা ওখানে লাগানো। হ্যাঁ সেম, ওটা তো ছোট ছিল, মানে এটা একটু ছোট, ওটা বড়, একটু দেখাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম
এটা হচ্ছে পাশে হবে আপনার বিয়াল্লিশ, এটা লম্বা হবে আপনার তেত্রিশ ফিট, এক একশো বিশ স্কোয়ার ফিট।
পাঁচশো বিয়াল্লিশ, তেত্রিশ ফিট হবে এটা। হ্যাঁ,
আপনি কাজ পাবেন একশো পাঁচ বা একশো একশো পাবেন। হ্যাঁ, ধরে নেন আমরা বেশি বলি না, কমে বলি, আরো বেশি পাবেন আপনি। সো এই রোটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা এটা,
জি, এটা ফিটিং চার্জ হচ্ছে ছয়শো টাকা। সো আপনি পাঁচ হাজার একশো টাকায় একশো স্কোয়ার ফিট পাস পাবেন।
ছয়শো টাকা ফিটিং চার্জ।
এমন একটা দেয়াল ওই দিক থেকে ওই দিক বানিয়ে দশ বাই দশ, উচ্চতা দশ এবং পাশে দশ, একশো স্কোয়ার ফিট হয়ে যাবে আর একটা করে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
হুম, একটা রোলের। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এর সাথে আরও কিছু বলছি, দেখা যাচ্ছে অনেকে অবজেকশন দিচ্ছে ভাই আমার দেয়াল এটা এটা। দেখেন আমাদের কাছে কিন্তু নতুন, এটাকে বলে মাস্টার গাম, এটাকে বলে মাস্টার গাম।
আচ্ছা আচ্ছা, মাস্টার কাম।
এই গামটায় আপনাকে বিশ পঁচিশ বছরে আপনার দেয়াল কি কিছুই করবে, যদি দেয়াল হালকা পরিসরে ড্যাম থাকে ভিতরে, এইটা প্রুভ করে দেয়।
আচ্ছা
এই মাস্টার গামটা খুবই ভালো, এই মাস্টার গামটা আমরা ছাড়া পাবেন না,
আচ্ছা আচ্ছা,
এটা আমরা নতুন আমদানি করেছি, এটা মাস্টার গাম।
নতুন আমদানি করা। হ্যাঁ
জি, এই গামটা খুবই ভালো। আমি সিম্পল হিসাবে দেখানোর জন্য একটা অল্প পরিসর একটু রেখেছি। এই গামটা কীরকম হয় একটু না দেখলেই নয়, একটু দেখেন।
আচ্ছা, এটা গুঁড়া গুঁড়া। হ্যাঁ,
এটা গুঁড়া গুঁড়া হয়, এটা মানে এটা এক একশো গ্রাম ঘাম দিয়ে এরকম দুইটা রোল লাগানো যায়,
ও আচ্ছা আচ্ছা, ওটারও লাগানো যাবে।
দুইটা থেকে তিনটা, এটা আরামসে লাগানো যায়, খুবই ভালো, এটা খুবই ভালো মানে। ওকে ভাই, এবার
ওকে, তো বন্ধুরা দেখতে পেলেন অনেকগুলো ওয়ালপেপার দেখালাম। আরো কিছু এখানে স্পেশাল ওয়ালপেপার আছে আমরা দেখতে পাচ্ছি, স্টিকার ওয়ালপেপার নাকি?
হ্যাঁ, এগুলি হচ্ছে স্টেকার ওয়ালপেপার। হ্যাঁ, আপনি নিজেই টেকনিশিয়ান,
আমি আসলে ওই যে ভিডিও করতে করতে অনেক কিছু বুঝে গেছি আপনাকে।
এটার জন্য আপনি হ্যাঁ হ্যাঁ আপনি টেকনিশিয়ান দরকার হয় না, এটার জন্য টেকনিশিয়ানের প্রয়োজন হয় না।
হ্যাঁ,
কেন?
মানে নিজে নিজে লাগানো যাবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। একটু দেখেন, পেছনে থেকে আঠাটা এভাবে তুলবেন, আপনি এভাবে তুলবেন, উঠাবেন, এই আঠাটা দেখ,
হ্যাঁ আচ্ছা, এবার উঠিয়ে লাগাই দেবো। ও একদম ইজিলি।
হ্যাঁ এটা এই যে এভাবে দেখেন, এইটুকু এইটুকু তুললাম, এখানে দেখেন
হ্যাঁ বাস,
এইটুকুতে যদি সম্পূর্ণ লাগাই আপনি এটা টাইনা তুলতে পারবেন না।
তাহলে
এটা এই দেখেন
ও ওরে, এটা তো অনেক হেভি আঠা,
হেভি আঠা, এটা অনেক কালার আছে, শতের শতের ডিজাইন আমার কাছে, না দেখলেই নয়। এই দেখেন ডিজাইনের শেষ নেই, আরো ডিজাইন আছে, আমি তো আসলে সব দেখাতে পাচ্ছি না এখন ইসের জন্য।
সুন্দর সুন্দর
এই দেখেন ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন এখানে ছোট, হ্যাঁ অনেক আছে।
প্রচুর ডিজাইন কালার আছে, চমৎকার চমৎকার কালার ডিজাইন।
এই দেখেন এটা কিন্তু একদম ইটের সাথে, আপনি ই করা লাগবে না, আপনি আস্ত ছাড়াও এটা ডাইরেক্ট ইটের সাথে ফিট, ডাইরেক্ট ইটের সাথে লাগানো সম্ভব।
ডাইরেক্ট ইটের মধ্যে লাগাই দেবো। আচ্ছা চমৎকার, thank you Wasim ভাই। তো বন্ধুরা আমরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করলাম, আসলে এক ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল বড় একটা শোরুম, এখানে আসবেন পছন্দ মতো নিতে পারবেন। এটা হচ্ছে একটা মার্কেট, এটা হচ্ছে Kakrail Karnaphuli মার্কেটের ঠিক নিচতলায় এই যে গেট দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে ঢুকে এসে দেখতে পারেন প্রিমিয়াম থ্রি ডি ওয়ালপেপারের শোরুমটা, ডিজিটাল সাইনবোর্ডের পাশে দেওয়া আছে, আসলে কিন্তু পেয়ে যাবেন। এই যে ওয়াসিম ভাইকে আপনাদের জন্য সেবা রেডি আছে। এছাড়াও যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ওয়াসিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। আজকে ভিডিওটা এখানে শেষ করবো, শেষ করার আগে বিদায় নিব। ওয়াসিম ভাই, thank you.
সবাই ভালো থাকেন। যদি আমাদের ঠিকানাটা হচ্ছে সুন্দরভাবে বলে দিচ্ছি, Karnaphuli Garden City Kakrail. এবং এই আজকে নয়, এটা অনেক আগে, তিরিশ পঁয়ত্রিশ বছর আগের এই বিল্ডিংটা। আপনারা মেইন রোডের সাথে ফার্স্ট ফ্লোরে ফার্স্ট এসে আমার দোকানটা দেখতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ আমার দোকানে আসার জন্য। আসসালামু আলাইকুম।